আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানে সোশ্যাল মিডিয়া ভাই বোনেরা, কাছে এবং দূরের সবাইকে আন্তরিক অভিনন্দন, অগ্রিম ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। একটি বিষয় জানার জন্য লাইভে আসলাম আজকে প্রথমবারের মতো। আমরা সবাই আশা করি জানি যে জিলহজ মাসের যে ফজিলত আমল সম্বন্ধ ইনশাল্লাহ সবার জানা আছে মোটামুটি। তারপর অনেক সময় মনের ভুলে অনেক সময় করা হয় না। নয় জিলহজ মাস থেকে তেরোই জিলহজ মাস পর্যন্ত সকল মুসলিম নর নারী নারী পুরুষের জন্য ওয়াজিব তাকবীরে তাশরিফ বলায় কমপক্ষে একবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নয় জিলহজ আরাফাতের দিন ফজর নামাজ থেকে শুরু করে তেইশ ওয়াক্ত তেরোই জিলহজ মাসের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে পুরুষের জন্য উচ্চ সুরে, মহিলাদের জন্য নিম্ন সুরে কমপক্ষে একবার বলা ওয়াজিব। সবাই বলবেন আশা করি। আর সিয়াম রোজা রাখা সবাই চেষ্টা করি, যদি কমপক্ষে নয়টি রোজা রাখি অনেক ফায়দা। যদি একান্ত না পারি কমপক্ষে নয় জিলহজ আরাফাতের দিন রোজা রাখার অনেক ফজিলত, অনেক সওয়াবের বর্ণনা আছে। আমরা সবাই চেষ্টা করি ইনশাআল্লাহ, বহুত ফায়দা হবে। তাকবীর আমরা সবাই বলি, জোরে জোরে আওয়াজে বলি। তাকবীর বলে ঈমান বৃদ্ধি হয়, আমাদের ঈমান তাজা হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষরা উচ্চ স্বরে উচ্চ স্বরে আওয়াজে বলি, মহিলারা নিম্ন সুরে আসতে আমরা আদায় করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। দিনী ভাই, দিনের কোনো আলোচনা নিজের জানা থাকলে অন্য ভাইদেরকে আমরা পৌঁছে দিই। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক এবং আমল করার তৌফিক দান করুক।
Unlock your
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।